শুনেছেন যে সবার কাছ থেকে কি এই সম্পূর্ণতা অভিযান। আমরা জানি যে অ্যাসপিরেশনাল ব্লক একটা প্রোগ্রাম যেটা লঞ্চ হয়েছিল দুই হাজার তেইশে জানুয়ারিতে। মূল লক্ষ্য হচ্ছে চল্লিশটা ইন্ডিকেটর সিলেক্ট করা হচ্ছে হয়েছে, চল্লিশটা সূচক, যে সূচকগুলি খুব ভালোভাবে বিভিন্ন ধরনের সোশ্যাল আর ইকোনমিক ইন্ডিকেটর, সেগুলিকে সামাজিক ও অর্থনৈতিক যে সূচক সেগুলি এমনভাবে সিলেক্ট করা হয়েছে যাতে কোনো ব্লক বা কোনো ডিস্ট্রিক্টের যে প্রগতি, যে অগ্রগতি, সেটা এই সূচকের মাধ্যমে যাতে ক্যাপচার করা যায়। এই চল্লিশটা সূচকের মধ্যে থেকে ছয়টি বেছে নেওয়া হয়েছে যেগুলি খুব দ্রুত আমরা খুব তাড়াতাড়ি সেগুলিকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারি, সেগুলির মধ্যে আমরা সম্পূর্ণতা অর্জন করতে পারি। আর এই ছয়টি সূচকের সম্পূর্ণতা অর্জনেই এই নব্বই দিনের যে প্রোগ্রাম সেটার নাম হয়েছে সম্পূর্ণতা অভিযান। তো এই ক্ষেত্রে আপনারা শুনেছেন যে কয়েকটা স্বাস্থ্য বিষয়ক ও যেগুলি সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যে কয়েকটি সূচক আছে, তাছাড়া এগ্রিকালচার আর রুরাল ডেভেলপমেন্টের যেখানে আমাদের টিআরএলএম এর একটা সূচক আছে। সেই ক্ষেত্রে আমরা কি করব, অনেক আপনারা তো শুনেছেন যে কি কি ইন্ডিকেটর আছে, আমি জাস্ট আপনাদের সামনে এটাই রাখছি যে এটার আন্ডারে মানে কি কি ধরনের কাজ আমরা করব নেক্সট তিন মাস। প্রথম আমরা যদি দেখি যে registration of pregnant women, pregnant মহিলারা যারা আছেন, মায়েরা আছেন, তাদের রেজিস্ট্রেশন আমরা প্রথম ট্রাইমিস্টারের মধ্যে যাতে করতে পারি। কেন করব, কিভাবে করব, কেন করব সেটার কারণ হচ্ছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হেলথ সার্ভিস সেগুলি আমরা দিয়ে থাকি, অ্যান্টিনেটাল কেয়ার আমরা বলি। তো ওই অ্যান্টিনেটাল কেয়ার দেওয়ার জন্য সবচেয়ে প্রথম যে পদক্ষেপ হচ্ছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশন আমরা যদি ফার্স্ট ট্রাইমিস্টারের মধ্যে করাতে পারি তাহলে বিভিন্ন ধরনের যে প্রেগনেন্সি রিলেটেড যে সমস্যা হয় সেই সমস্ত সমস্যা থেকে ওনারা বাঁচতে পারবেন, মায়ের স্বাস্থ্য, শিশুর স্বাস্থ্য সেগুলি ভালো থাকবে। তো এইসব কারণে এটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি অলরেডি করেছি আর আমরা তারপরেও করব। আর সবাই।